সহিহুল জামে কিতাবের নাম, হাদিস নাম্বার তেত্রিশশো আটান্ন নাম্বার হাদিস, তিন হাজার তিনশো আটান্ন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, দাউ মারদাকুম বিসসাদাকা, তোমাদের ঘরে অসুস্থ রোগী আছে যারা, এই অসুস্থ ব্যক্তিদেরকে সৎকার মাধ্যমে নিরাময় করো তোমরা। ঘরের মধ্যে অসুস্থ রোগী, তাদের পক্ষ থেকে প্রতিদিন দুই চার পাঁচ দশ টাকা সৎকা করতে থাকেন যে আল্লাহ আমাদের ঘরে অসুস্থ ব্যক্তি আর তাদেরকে আপনি সুস্থ বানায় দেন। সহিহুল জামে হাদিসের কিতাব, হাদিস নাম্বার চোদ্দশো দশ নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইদা আরাদতা আইয়ালিনা কলবুকা, তুমি যদি চাও তোমার অন্তরটা নরম হয়ে যাক, দুইটা কাজ তুমি করবা। এক নাম্বার ফাতইমিল মিসকিন, অসহায়কে খাওয়াও। দুই নাম্বার ওয়ামসাহ রাসাল ইয়াতীম, এতিমের মাথায় হাত রাখো। অন্তর নরম বানানোর দুই উপায়, মিসকিনকে খাওয়াও, এতিমের মাথায় হাত রাখো, তাহলে তোমার অন্তর আল্লাহ নরম বানায় দিবে।